লাইভে চলে আসছি। আর মোর পাশে যে নেবাইরে দেখতে পাইতেছেন, নেবাইরে তো অনেকেই সবাই চেনেন। নেবাই একটু পরিচয়টা একটু দিয়ে দেন, মোরা শুক্রবার যে লাইভে চলে আইছি একটু পরিচয়টা দিয়ে দেন। আমি তো লাইভে কোনো সময় দেখে নাই, তো একটু পরিচয়টা দিয়ে দেন।
যাই হোক, আজকে প্রথম আমি এই লাইভে, এর আগে কখনো এরকম লাইভে আসি নাই। আমি সাইদ ভাই, আমাদের kalapara multimedia গ্রুপের একজন মেম্বার, তাদের সাথে কাজ করি এবং খুবই ভালো ভাই।
হুম হুম
তো মানে খুবই তার মন মানসিকতা খুবই ভালো, কিন্তু অনেকে ভুল বুঝছে, তারপর বাইরে অনেক মানে বিভিন্নভাবে কষ্ট দেয়, কিন্তু ভাই কিছু মনে করে না।
কষ্ট দেয়।
তারপরও সে অনেক মানে ধৈর্য ধারণ করে, তার ধৈর্য আছে অনেক, বিষয়গুলো সে সুন্দরভাবে হ্যান্ডেল করে। আমি চাই আরো ভালো কিছু করুক জীবনে। আপনারা সবাই আমার লাগে দোয়া করবেন যেন আমরা আপনাদের লাগে আরো ভালো কিছু করতে পারি। হ্যাঁ, এটাই আমার কথা। সবাই দোয়া করবেন আমার লাগিয়া।
হুম।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আর বিষয়টা হইলো কি, আমাকে নতুন আরেকটা নাটক হইতেছে, এখানে কিন্তু পুলিশের ক্যারেক্টার আছে, নেবাই কিন্তু পুলিশ এখানে। আর বিষয়টা হইল যে সুন্দর কাজটা সুন্দর হইবে। কাজটা কিরকম হইবে, কাজটার বিষয় একটু কন।
কাজটা খুবই চমৎকার। বিষয়টা হলো একবারে কাল্পনিক, বাস্তবের কিছু নাই। তবে আমি মনে করি এই নাটকটা অনেক শিক্ষণীয়মূলক ভিডিও, একটা ভিডিও। যারা দেখবে তারা আসলে কিছু বোঝার আছে নাটকটা দিয়া। কারণ কিরকম মানুষের চরিত্র হইতে পারে বা কিরকম একটা মানুষ উপরের লেভেলে থাকলে তার চরিত্র বা তার আচরণ কিরকম হইতে পারে, এই বিষয় নিয়ে আমরা কাজ করছি। বিষয়টা হয়তোবা কিছুটা আমাদের ট্রেইলার ছাড়াও আছে নাটকের, আপনারা দেখতে পাইতেছেন হয়তো ইতিমধ্যে। তারপরে কিছুদিনের মধ্যে নাটকটা রিলিজ হইবে আশা করি।
খুব শীঘ্রই।
সম্পূর্ণ ভিডিওটা দেখলে আরো ভালোভাবে বুঝতে পারবেন। সবার কাছে দোয়া ও ভালোবাসা থাকবে আমাদের পক্ষ থেকে, যেন আপনারা আমাদেরকে সাপোর্ট করেন এবং আমরা যেন আরো ভালো কিছু করতে পারি। দোয়া করবেন সবাই।
আচ্ছা দর্শক, এখন আপনারা যে যেখান থেকে দেখতেছেন একটু দয়া করে কমেন্ট করবেন। অনেকে কমেন্ট করছেন, কমেন্টগুলো একটু নেই। ফার্স্টে আমরা কমেন্ট নিচ্ছি হলো গিয়া ইউটিউব থেকে কমেন্টটা নিচ্ছি। কমেন্টটা হলো গিয়া বাংলা ফিল্ম আসসালামু আলাইকুম লিখতে চাইছে মনে হয়, যে আসসালামু আলাইকুম, যাই কইটি ধরে নিই, আসসালামু আলাইকুম, কি অবস্থা লাইজুর জামাই সোনা আপনার, মানে আমার তো নাম তো লাইজুর জামাই না, ওটা তো ক্যারেক্টার আছিল জাস্ট লাইজুর জামাই। যাই ধরে নি, তারপর আমরা বলছেন যাই হোক আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি খুব খুব ভালো আছি। আর বিশেষ করে ওই যে নতুন কাজ আইতেছে এই লোক একটু খুশি। আর ব্যক্তিগত তো একটু সমস্যা থাকতেই পারে, মন খারাপ অবস্থা আর কি, যাই হোক ওটার কোনো ব্যাপার না। এমডি মেহেদি কমেন্ট করছেন ইউটিউব থেকে। আবার বলি, আমরা কিন্তু ইউটিউবে live আছি, আপনারা ফেসবুক লাইভেও আছি, মানে দুটোটাই আছি, পেজে দুটোটাই আছি। তো ইউটিউবের কমেন্টগুলো একটু নেই, তারপরে আমার এক ভাই পরিচিত ভাই কমেন্ট করছেন, ওনার কমেন্টটাও নিব। ভাই দুঃখিত, একটু সময় দিবেন, আমি কমেন্টগুলো একটু নিব, একসাথে দুইটা লাইভ করতেছি তো দুঃখিত। তো এমডি মেহেদি কমেন্ট করছেন, হাই হ্যালো মেহেদি, তুমি কেমন আছো, বা অন্যের একটু দেখার সুযোগ করে দাও, একটু রিফ্রেশ করো। আর বিষয়টা হলো গিয়া মেহেদি আবার লাগছেন হাই হ্যালো। আর একটা কমেন্ট আমরা এখন ইয়ে থেকে নেই, ফেসবুক থেকে। ফেসবুকে কমেন্ট আসছে রবিউল যাই হোক, উনি আমার পরিচিত ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি, আপনি কেমন আছেন একটু বলবেন। আর জয় গুরু, জয় গুরু। যাই হোক, আমাদের নতুন কাজটা দেখবেন, নতুন কাজ আসতেছে খুব শীঘ্রই। কাজটা অবশ্যই ভালো হয়েছে, আপনারা ট্রেলার দেখলে অনেক কিছু বুঝতে পারবেন। তো খুব সুন্দর হয়েছে কাজটা। আমরা ট্রেলার ছাড়ছি, ট্রেলারটা ছাড়তে চাইছিলাম না, তারপরে দেখি একটু লেট হয়ে যেতেছে কাজে, বা প্রতি সপ্তাহে আমরা একটা কাজ রিলিজ করতে পারতাম, তো এই রিলিজটা আর করতে পারতেছি না, যার কারণে এই কাজটা নিয়ে বেশি সময় দেওয়া লাগতেছে, যার জন্য আর কি ট্রেলারটা ছাড়িয়ে দিলাম যে মানুষ একটা কিছু বুঝুক। যাই হোক, আবার ভাই কমেন্ট করছেন কি কি মালিক ভরসা। হ্যাঁ মালিক ভরসা, দোয়া করবেন আমাদের সবার জন্য, আপনার জন্য দোয়া করি আমরা। আর ভাই কিন্তু এই যে ভাই রবিউল আব্দুল আজিজ ভাই, উনি ওনার জন্য আপনারা দোয়া করবেন এবং ওনার পেজটা থেকে ঘুরে আসবেন। উনি যে ভিডিও কন্টেন্ট তৈরি করে, আপনার যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভাইকে একটু সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন। এমডি মেহেদি মিরাজ লেখছেন, লেখেন নাই মানে জাস্ট 3টা লাভ রিয়েক্ট দিয়েছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রবিউল ভাই, আজিজ ভাই আবার কমেন্ট করছেন যে আল্লাহ আপনার সহায় হোক। হ্যাঁ ভাই দোয়া করবেন, আমাদের কিন্তু আর অল্প কিছু ওয়াচ টাইম হইলেই আমরা কিন্তু ইউটিউবের জন্য আর কি অ্যাপ্লাই, মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারি। জাস্ট 1400 ঘন্টার মতন ওয়াচ টাইম লাগে, তাইলে আমরা আসলে ই করতে পারি। তাই আজিজ ভাই আপনি আমাদের সাথে থাকবেন, আমরা একটু ইউটিউব থেকে কিছু কমেন্ট নেই, কমেন্ট অনেকগুলো আসছে, কমেন্ট পিক আপ।
বাংলা ফিল্ম ট্রেইলার দেখে মনে হয়েছে সামনে ধামাকা আসবে।
হ্যাঁ হ্যাঁ, বাংলা ফিল্ম লেখছেন যে ট্রেলার দেখে মনে হয়েছে যে সামনে ধামাকা কিছু আসবে।
আমার আমার বাংলা ফিল্ম কমেন্ট করছে, আমাদের মাঝে আর কোনোদিন যে সিরিজ আসবে না, আপনাদের মাঝে আর কোনোদিন যে সিরিজ আসবে না।
অবশ্যই। মানে যে সিরিজের নাম চেঞ্জ করা হয়েছে, যে সিরিজ কমেন্ট করছেন, যে কমেন্ট মানে যে ট্রেলার দেখছেন তার মাধ্যমে আর কি বুঝাই চাইতেছেন যে ধামাকা কিছু একটা আসবে, সেটা বুঝাই চাইছেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ধামাকাই হবে, আপনারা অপেক্ষা করবেন, খুব শীঘ্রই আর কি আপনারা দেখতে পাবেন, এই বিষয়ে আপনারা কনফার্ম থাকেন।
নিশি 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 নিশি, আসসালামু আলাইকুম, কেমন সবাই কেমন আছেন?
হ্যাঁ, নিশি নিশি কমেন্ট করছেন। জি ওয়ালাইকুম সালাম, আমরা খুব খুব ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার নাকি স্বাস্থ্যের অবস্থা তেমন একটা ভালো না, কালকে আমার সাথে অনেকক্ষণ কথা হইলো। বিশেষ করে সে তো আমাদের নায়িকা, আপনারা অনেকেই জানেন, তো আমাদের মডেল সে একটু অসুস্থ, তার জন্য একটু সবাই দোয়া করবেন। আর তারে নিয়ে কিন্তু নতুন একটা ভিডিও আসতেছে, তো ভিডিওটা দেখবেন।
শান্ত কমেন্ট করে, এই পুলিশ পুলিশ, তার চুল ফালানোর পর তাকে নাকি ভালো দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ, ভালো দেখা যায় না। যাই হোক, পুলিশের আবার ওই নকল চুল আছে তো, আমাদের পরচুল আছে, পরচুল লাগাই দিব, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, বাংলা ফিল্ম কমেন্ট করছে, নতুন
দাদু তুমি এটা লই কোনো টেনশন হইরো না।
যাই হোক, সমস্যা নাই, ব্যক্তিগত একটা কাজের কারণে চুলটা কাটা হয়েছে, যদিও সামনে আবার আসবে, আবার হবে,
ভিডিও কয় মিনিট হবে?
হুম হুম,
কোনো টেনশন নাই, পরবর্তী ভিডিওতে দেখা যাবে।
যাক দেখা যাক। আর মূল বিষয় হইলো গিয়া ওই যে শান্ত নেবাই, তুমি কোন জায়গায় আছো? তুমি কি আবার এদিকে? তুমি তো আজকে আওয়ার কথা আনলে তোমার, তাই তুমি একটু বললে ভালো দিয়ে আসবা কিনা। যাই হোক,
নতুন ভিডিও কয় মিনিট?
কেটা লাগছে?
নতুন ভিডিও কয় মিনিট?
নতুন ভিডিও কমপক্ষে 20-22 মিনিট হবে, খুব বড় কাজ, 20-22 মিনিট হবে।
নিশি কমেন্ট করছে চুল কেন ফালাইলেন?
চুল হালাইছে, আরে নতুন করে বিবাহ করামু আর কি, এই লোক কি চুল ফালাইয়া দিছি, বিষয়টা বুঝতে পারছেন? যাই হোক, আরেকটা কমেন্ট আইছে, কমেন্টটা নেই।
সাইফুল ইসলাম হাই, কেমন আছো রিয়াজ ভাই?
সাইফুল ইসলাম লেখছেন, হ্যাঁ
পাশের ঘরে মামা ভালো আছে?
পাশের ঘরের মামা মানে বুঝলাম না।
মানে পাশের মামা মনে হয় কইছে, নাম কি
আচ্ছা যাই হোক, সাইফুল ভাই উনি যে আমারে ভাই না বললে আমি যতটুকু যা বুঝতে পারছি, এটা হইলো গিয়ে আমার যে জাকির মামা আছে, জাকির মামার ভাই, আমি যতটুকু যা বুঝতে পারছি, যদি হইয়ে থাকে তাইলে একটু বলবেন যে আপনি কি জাকির ভাইয়ের সরি জাকির মামার ভাই কিনা। তাইলে মামা আমি এই হিসাব করে কই, মামা আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন সেটা জানাবেন। আমাদের কিন্তু লাইভে আসার উদ্দেশ্য হইলো গিয়া আপনারা কে কোথা থেকে দেখতেছেন, কেমন আছেন সেটা জানার জন্য আসি। তো ঝটপট করে কমেন্ট করে ফেলান, আমরা 1 ঘন্টা লাইভে আছি, তো কমেন্ট করে ফেলান।
নিশি কমেন্ট করছে, কমেন্ট যে পরে তার সামনে কি আনেন, সে পিছনে কেন মুক্ত দেখতে চাই।
হ্যাঁ এই যে হে আবার ঠ্যাং ঠুং সেগাই দিয়া বইয়া হে আবার মনে করেন লাইক মানে লাইভের এই কমেন্ট পড়তেছে, বুঝতে পারছেন? লাজুক ছেলে, লাজুক লাজুক, সে খুব লাজুক।
বাংলা ফিল্ম
হ্যাঁ
সে এখন কিছু বোঝে না, কিন্তু দেখতে পারবেন নাটকের ভিতরে।
মিরাজ ভাই সামনে আসো না কেন?
হ্যাঁ, কি কি লেখছে?
মিরাজ ভাই সামনে আসো না কেন?
হ্যাঁ মিরাজ ভাই খুব মানে কষ্ট পাইছে মনে, হে খুব কষ্ট পাইছে। হ্যাঁ ধন্যবাদ, আপনি আবার আসবেন আর ভিডিওগুলো একটু বেশি বেশি চালাবেন।
অবশ্যই অবশ্যই, আল্লাহ হাফেজ।
জি জি, আল্লাহ হাফেজ। তো দর্শক আপনারা যে যেখান থেকে দেখতেছেন দয়া করে একটু কমেন্ট করেন, কমেন্ট আমরা পড়ার জন্য কিন্তু চলে আসছি, আপনাদের সাথে আড্ডা দিব, কথা হবে, তো এই জন্য কিন্তু আমরা শুক্রবারে লাইভে চলে আসি। তো একটু বলেন কে কোথা থেকে দেখতেছেন এবং কেমন আছেন সেটাও জানাতে পারেন। তো জানাই ফেলান যে কেমন আছেন, জানাইলে আসলে খারাপ হইবে না।
সাইফুল ভাই কমেন্ট করছে, আপনারা সবাই ভালো আছেন?
হ্যাঁ
রিয়াজ ভাই পাশের জন কেমন আছে?
জি জি, আমরা খুবই ভালো আছি। আর পাশের জন তুমি বলে দাও তুমি কেমন আছো, তুমি বলে দাও।
আরে আমি না, ওই সাইড বের করতে দিকে যাক, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ।
আর সাইদ ভাই খুব ভালো আছে, সেও খুব ভালো আছে।
ভালো না থাকলে যে আসলাম মাঝে আসতে পারতাম না লাইভে।
হ্যাঁ কথা সত্য, কথা সত্য। আর আপনারা যারা যারা এখন পর্যন্ত কমেন্ট করেন নাই, কমেন্ট করে ফেলান, একদম মানে লজ্জা শরম ভাঙ্গিয়া একটু কমেন্ট করেন। আমরা কিন্তু আসি আপনাদের সাথে পরিচিত হতে বা আপনাদের সাথে কথা বলতে। দেখা যায় শুক্রবার শুক্রবার আপনাদের সাথে একটু কথা বললে আসলে মনটা একটু ফ্রেশ লাগে, ভালো লাগে। আমার কিন্তু অলরেডি আমরা কিন্তু আমাদের কিন্তু এডিটিং চলমান, এডিটিং যদি আমি হ্যাঁ
সাইফুল ভাই কমেন্ট করছে, আমাদের ভিডিওটা কি আপনাদের ভিডিওটা কবে দেখতে পারবো?
ভাই খুব শীঘ্রই আপনি দেখতে পাবেন। আমরা অবশ্য প্রথমে হয়তোবা একটা পোস্টার রিলিজ করব, পোস্টার রিলিজ করার সময় ওই জায়গায় লিখে দিব যে আমরা কয়টার সময় আপনারা ভিডিওটা পাবেন, ইনশাল্লাহ আপনারা লিখে দেব।
এটা কিন্তু ঠিক না।
কি
ও এই কমেন্ট করছে, অবশেষে মিরাজ ভাইরে একটা গেঞ্জি কিনে দিলেন, আপনার কাজটা আমার খুব ভালো লাগলো।
হ্যাঁ অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য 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 ধন্যবাদ।
দেয় নাই, দেয় নাই, মুই নিজের ঠাইতে কিনছি,
আমি আর গেঞ্জি দিতে পারছি, দিছি, তুমি এটা বুঝতে পারছো, ঠিক আছে?
মুই নিজের
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ঠাইতে কিনছি।
এককাল মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা, মুই কিনে দিছি ধরো, ঠিক আছে? আর যারা যারা কমেন্ট করেন না একটু কমেন্ট করেন কি কোথা থেকে দেখতেছেন এবং আমাদের সাথে কোথা থেকে যুক্ত হয়েছেন, একটু কমেন্ট করে হালান।
ও
আর আগের মতন কিন্তু হিরমের লাইভে সময় দিতে পারতেছি না, কইলাম না ওই যে 12টা 1টা 2টা 3টা 4টা পর্যন্ত আর কি শুটিং এর সরি মানে এডিট করা লাগে, যার জন্য আসলে ওইভাবে সময় দিতে পারতেছি না। আর গত সপ্তাহে আমরা শুটিং করে আইছি, এরপর আপনাদের লগে যে কথা কম ওই জোশটা আসলে আসলে না, সারাদিন রোদ্রের ভিতরে কাজ করছি, এরপরে আর ওই জোশটা আসে নাই যে আপনাদের সাথে আবার কথা বলি। তো যারা যারা কমেন্ট করেন না একটু নির্দ্বিধায় কমেন্ট করবেন। আমরা কিন্তু 1 ঘন্টা লাইভে আসি, আপনাদের সাথে কথা বলতে আসি। আপনারা কেমন আছেন সেটা জানাবেন, আপনারা কোত্থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন সেটাও জানাতে পারেন, এবং আপনি কেমন আছেন সেটাও জানাতে পারেন। আমরা কিন্তু এই জন্যই আমরা লাইভে আসি যে আপনাদের সাথে একটু কথা বলার জন্যই লাইভে আসি। তো ঝটপট করে কমেন্টগুলো করে ফেলান যে কে কোথা থেকে দেখতেছেন। আমরা আর 1 ঘন্টা আসি লাইভে, তো নির্দ্বিধায় কমেন্ট করতে পারেন। আপনারা কমেন্ট করলে আমরা আসলে বুঝতে পারবো যে আমাদের কোথায় কোথায় ভুল আছে, আমরা আরো কি ইমপ্রুভ করা যায়, তো এগুলো আসলে বুঝতে পারবো। কাজ আসলে ভুল করতে করতেই মানুষ আর কি শোধরায়। তো আমরা ভুল করতেছি, তো সেগুলো যদি না ধরিয়ে দেন তাহলে আসলে হয় কিভাবে। তো একটু কমেন্ট করেন, যারা যারা কমেন্ট করেন নাই একটু কমেন্ট করে ফেলান।
সাইফুল ইসলাম কমেন্ট করছে, আমি হইলাম নায়িকার বান্ধবী।
হ্যাঁ হ্যাঁ, আপনি নায়িকার বান্ধবী, কোন নায়িকার বান্ধবী একটু বলবেন? আসলে আমাদের তো নায়িকা তো দুইজন, এখন কোন নায়িকার বান্ধবী আপনি সেটাও বলতে পারেন যে আপনি কোন নায়িকার বান্ধবী। আর সাইফুল, মানে আপনার নাম তো সাইফুল, তাইলে আপনি বান্ধবী হবেন কেমনে? আপনি হয়তো বা বন্ধু হইতে পারেন। তো সাইফুল আপনি ভাই, আপনি যদি
ভাবি
আপনি আপনার পরিচয় একটু দিবেন যে আপনি আসলে কোন নায়িকার বান্ধবী এবং আপনি কেমন আছেন সেটাও জানাতে পারেন। আর যারা যারা জানান নাই এখনো বা যারা যারা কমেন্ট করেন নাই একটু নির্দ্বিধায় কমেন্ট করে ফেলান। আমরা কিন্তু ফেসবুক লাইভেও আছি, ইউটিউব লাইভেও আছি, তো আপনারা নির্দ্বিধায় কমেন্ট করতে পারেন। যেখানেই কমেন্ট করেন আমরা কমেন্টের রিপ্লাই একসাথে দিব। আমরা কিন্তু একসাথে কিন্তু লাইভটা আমরা করতেছি। আর আমাদের রিসেন্টলি খুব ভালো একটা কাজ আসতেছে, বারবার বলি রিসেন্টলি খুব ভালো একটা কাজ আসতেছে, শর্ট ফিল্ম হয়তোবা।
আমি ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন? রিয়াজ ভাই,
জি, আমরা আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি, খুবই ভালো আছি। তো আপনার পরিচয়টা আপনি জিজ্ঞেস করছি যে আপনার পরিচয়টা একটু দিবেন। আপনার পরিচয়টা কিন্তু এখনো পাওয়া যায় নাই, তো একটু পরিচয়টা দিলে আমি উপকৃত হব। আর আমাদের এই লাইভটা যদি ভালো লাগে, যদি আপনার বন্ধুদের আমাদের এই লাইভে ইনভাইট করতে চান, ইনভাইট করতে পারেন, কোনো সমস্যা নেই, বা শেয়ার করে আপনার বন্ধুকে আমন্ত্রণ করতে পারেন।
বাংলা ফিল্ম আপনি কি 688 মডেলের ক্যামেরা স্ট্যান্ড ব্যবহার করেন?
হ্যাঁ, 6888। আসলে 688 বলতে তুমি কোন মডেলের কথা বলছো? যে ক্যামেরা ট্রাইপডের কথা বলছো মনে হয় যে। হ্যাঁ, আমি ওই মডেলেরই হয়তোবা, আমার সঠিক খেয়াল নাই। আমি আমার প্রথমে যে ট্রাইপডটা ছিল ওই ট্রাইপডটা বিক্রি করে বলতে ওই ট্রাইপডটা অন্য আরেকজনের ছিল, তো উনি কাজ করতো না, ওনার ট্রাইপডটা আমি এনে ব্যবহার করছি।
ভাবি ভাবি ভাবি
তো সেখানে দেখা যায় ওই ট্রাইপডটা আমার কিছুদিন ব্যবহার করার পর ওনা আবার লাগছে, তারপর ও নিয়ে গেছে। তারপর আমি একটা ট্রাইপড কিনছিলাম, তো মডেলটা ঠিক আমার মনে নাই, আমি অবশ্য দেখে বলতে পারবো।
এ না, নাইকে কমেন্ট করছে, নাইকে তো চিনে না, তো বান্ধবী কেমন কেমনে হলো?
হ্যাঁ হুম হুম কথা সত্য যে নায়িকা এখন যদি মনে করেন পরিচয় না দেয় তা কেমনে চিনবো কন্দি? এখন নায়িকারা যদি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওই যে এবার কমেন্ট করছে, ওই যে শুক্রবার নাটক করছিলাম আমি আপনার ভাবি ভাবি।
ভাবি অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাবি, আপনি কমেন্ট করছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ওই প্রিভিয়াস যে ভিডিওগুলো আছে, আমাদের কিন্তু আর জাস্ট কত 1400 ঘন্টা হইলেই আমরা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই দিতে পারি। তো সেজন্য আসলে আপনারা একটু কমেন্ট করবেন আর ওই ভিডিওগুলো দেখবেন, প্রিভিয়াস যে ভিডিওগুলো আছে, 5 বছর আগের যে ভিডিওগুলো আছে এগুলো দেখতে পারেন, কোনো সমস্যা নেই। আর ওই মিরাজ কিন্তু ওই রোগটা কিন্তু শুরু হয়ে গেছে, নিশি আপু আপনারাও কই, মিরাজ কিন্তু ওই রোগটা শুরু হয়ে গেছে। কোন রোগটা জানেন? ওই যে মহিলাকে live আছে কম এই বিসি বিসি দেখতেছে, কথা বলছেন? আর কিন্তু স্বভাব চরিত্র কিন্তু আগের মতো না, ভালো থাকতে আসি না, খুব বেতালে থাকতে আসি।
ও ও নায়িকার বান্ধবী মানে রিয়াজ ভাই আপনাদের ভাবি কমেন্ট করতেছে,
হ্যাঁ হুম মানে আমাদের ভাবি বলতে কোনটা বুঝাইছেন যে নিশি আপু লাগছেন কি নায়িকার বান্ধবী মানে রিয়াজ ভাই কি আপনাদের ভাবি।
আপনাদের ভাবি কমেন্ট করতেছে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনারা কমেন্ট করতেছেন, আমাদের সাথে যুক্ত আছেন। আপনারা কেমন আছেন সেটাও জানাতে পারেন। আর আপনারা অনেকে তো জানাইছেন, তো নিশি আপু তো বললেন না যে আপনি কেমন আছেন, আপনার নাকি শরীরটা অনেক খারাপ, তো কালকে তো আপনার সাথে অনেক কথা হয়েছে, তো এখন শরীরের অবস্থা কি একটু বলবেন। আর যদি লাইভে থাকতে পারতেন তাহলে তো আরো ভালো হইতো, কারণ মহিলা মানুষ দেখলেই না মানুষ ঝাঁপাই পড়ে, ঠিক আছে? তো
আজকে আমার মন ভালো নেই।
এটা কি শুরু করছো তুই?
না তাহলে সুন্দর
হ্যাঁ হাতেল্লা মহিলা হাতেল্লা দেখা লাগবে কি লিখে?
পোলার মহিলা লেখা
আরে বেটা পোলার মেজাজটা গরম করে এলাই। যাই হোক দাদুরা না বাইরে আপনারা যে সেখান থেকে দেখতেছেন দয়া করে একটু কমেন্ট করেন। কমেন্ট আমরা কিন্তু পড়ার জন্য এখানে আসছি। কমেন্ট যারা করেন নাই দ্রুত কমেন্ট করেন, কমেন্টের রিপ্লাই আমরা এই জায়গায় দিব। আর যারা যারা যে যে কন্টেন্ট তৈরি, হ্যাঁ
বাংলা ফিল্ম কমেন্ট করছে, আমি একটা ট্রাইপড কিনছি উলঞ্জি MT 79।
হুম হুম আচ্ছা তুমি ট্রাইপড কিনছো কিসের জন্য, ক্যামেরার জন্য না ফোনের জন্য, সেটা একটু বলো, তাইলে আসলে বুঝতে পারবো যে তুমি কিসের জন্য ক্যামেরাটা কিনে।
I am দুঃখিত গাইজ, এটা ফোন আইস।
মহিলাগুলোকে কথা কয় বড় হারামি।
হ্যালো সোনা,
এই দেখছেন প্রমাণ পাইছেন, দেখেন সাই দেখেন অবস্থা।
তুমি কই?
যাই হোক আপনারা যারা যারা কমেন্ট করেন নাই একটু কমেন্ট করেন, আমরা কিন্তু আপনারা কিন্তু শেয়ার করে দিতে পারেন আমাদের এই যে লাইভটা শেয়ার করে দিতে পারেন, অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন।
আমি তো ফেরি গেট
তো একটু কমেন্ট করেন যে কেমন আছেন, কোত্থেকে দেখতেছেন, তো এগুলো জানাতে পারেন।
এখন আইলে কেতায়
আর আমাদের কিন্তু কাজ অলরেডি আসলে মিলানো কমপ্লিট।
এত তাড়াতাড়ি আইলে কিভাবে যাইলে?
আমাদের যে শর্ট ফিল্মটার কাজ আর কি, মানে ফুটেজগুলো আর কি মিলানো কমপ্লিট।
ফেরিঘাট আমু,
এখন হচ্ছে সাউন্ড এফেক্টের কাজ আছে, আরও এই ভিএফএক্স এর কাজ আছে, তো ওগুলো করলে আসলে রিলিজ করতে পারবো খুব শীঘ্রই।
হেলিপোর্ট আমু, কিছু হেলিপোর্ট আমু কিছু খাওয়াবা?
আর কমেন্ট আইছে মনে হয়, কমেন্টটা দেখো তো।
ক্যা চা রুটি খেয়ে দিতাম, আপনি বেতন পান নাই?
আমি আচ্ছা, এই জায়গায় আর কমেন্ট শো হইতেছে না, কমেন্ট ওই জায়গায় দিয়ে দেখতে হবে। যাই হোক, আপনারা কমেন্ট করেন, কমেন্টের রিপ্লাই আমরা দিব, অবশ্যই অবশ্যই দিব।
কত কত কত
আর আমরা আসছি তো আজকে কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য, তো কমেন্ট করে ফেলান, রিপ্লাই দিব অবশ্যই।
পড়তো ভাই, এটা স্বাভাবিক বিষয়, কিন্তু কত পাইছেন এটা তো শুনবো না।
কে কোথা থেকে দেখতেছেন একটু বলবেন কে কোথা থেকে দেখতেছেন। আজকে র্যাঙ্কিং এর কথা যদি একটু বলি, এমডি
ভাইয়া তেমনি হাত মারতে তো
সাইফুল ইসলাম, সে আছে বর্তমানে টপ অন র্যাঙ্কিং এ আছে। নিশি নিশি আছে, সে আছে দুই র্যাঙ্কিং আছে।
বানাতে
তারপর বাংলা ফিল্ম সে আছে 3 নম্বরে, 4 নম্বর আছে মেহেদি, এমডি মেহেদি, আর 5 নম্বর আছে টিআর
এক লগে তো যাইতে পারবো না, আমি আর একজনের গাড়িতে যাইনি।
শান্ত ভাই কেপি। যাই হোক, আপনারা একটু কমেন্ট করেন, কমেন্ট করে জানাতে পারেন যে আপনারা কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন, কেমন আছেন, তো সেটাও জানাতে পারেন।
আমার গাড়িতে ভালো না, আর গাড়িতে তেল খাবে আমার লগে লগে গেলে তো একদিনের তেল খরচা পাইতে দিব না।
আমরা কিন্তু চলে আসছি লাইভে, 1 ঘন্টা সময় দিব। অলরেডি কিন্তু 16 মিনিট বা 17 মিনিট হয়ে গেছে, তো রিপ্লাই দিব অবশ্যই।
এটা কইতে নিলে আপনি আমি আমার আপনার মাঝে পেলে না তো আমি বানাতি করি না, বানাতি লাগা ব্যবহার করবেন।
যদি আপনারা এখন কমেন্ট না করেন, পরবর্তীতে কমেন্ট করেন, রিপ্লাই অবশ্যই পাবেন। তো আমি যদি একটু আপনাদের দেখাই যে আমাদের কাজ কতদূর কমপ্লিট হয়েছে বা কতদূর করছি, তো সেটা একটু যদি দেখাই, আপনারা একটু দেখেন।
আরে বানাতি লাগে আমার জিজ্ঞেস করি, এটা কথা কইবে মিলবে না আপনার লগে আমার বুঝলেন? আমি যেমন আরেকজন
এখানে কিছু আমি আসলে ভিডিওটা চালাবো না, কারণ চালাইলে অনেক ঝামেলার সম্মুখীন হইতে হয়। তো এই জন্য আসলে আমি ভিডিওটা চালাবো না, জাস্ট আমি আপনাদের দেখাবো ধইরা যে কতটুকু আমরা কাজ করতে পারছি এই পর্যন্ত। আর আমরা কিন্তু ফেসবুক এবং ইউটিউব দুটোটাই লাইভে আছি এখন, যেখানে কমেন্ট করেন করতে পারেন, কোনো সমস্যা নেই, আমরা রিপ্লাই দিব। তো এই হচ্ছে আমাদের ফেসবুক মানে লাইভে আমরা আছি এখন বর্তমানে। আর এ হচ্ছে আমাদের এডিট কমপ্লিট হয়েছে কিনা সেটা একটু দেখার জন্য আর কি আপনাদের ই করছি। এই যে এটা দেখে অনেকে কিছু বুঝতে পারতেছেন। এই আমি এই ছবিগুলো তো শেয়ার করছিলাম, অনেক হয়তো বা দেখছেন, অনেকে হয়তো বা দেখেন নাই। এখানে হচ্ছে গলায় দড়ি দেওয়ার সিন, বাবা মায়ের কান্নাকাটি, তারপরে হচ্ছে এই যে গলায় দড়ি দেওয়ার সিন, তারপরে আরো আছে, আরো অনেক কিছু মিলিয়ে দিলে। তারপরে আপনার হইলো গিয়া আমরা ইয়াটা নিছি, ধর্ষণেরও কিছু সিন আছে, ধর্ষণ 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 কোথায় জানি, এই জায়গায় এই যে কিছু এরকমের কিছু সিন টিন আছে, এই যে দেখতে পারেন। অবশ্য কাজটা আমাদের মানে আমরা খুব সুন্দরভাবে করার চেষ্টা করেছি। কতটুকু কি ভালো করতে পারছি আপনারা রিলিজ হওয়ার পরে যদি বলেন যে এতটুকু ভালো হয়েছে, এতটুকু খারাপ হয়েছে, তারপরে এর থেকে আমরা চিন্তা ভাবনা করব যে এতটুকু আসলে ভালো করছি, এতটুকু খারাপ করছি, তো খারাপটুকু আর করা যাবে না, ভালোটুকু করতে হবে। তো দেখতে পাইতেছেন যে আমাদের কাজ কতটুকু কি হয়েছে। আর আমাদের কমেন্টগুলো আমরা নিব এখনই, ততক্ষণে কমেন্ট আসছে নতুন।
কম বেশি আরে
তো কমেন্টগুলো একটু নেই, ততক্ষণ আপনাদের সাথে কথা বলি। তো কমেন্ট কি কি আসছে দা বলো।
ও আই পড়ছি, সোনাই ফোন দিয়েছিলে, সোনার লোক কথা কইতে গেছে।
কমেন্টগুলো বলো।
আপনি ভালো, সাইবুল মানে ভাবি কমেন্ট করছে যে আপনি ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ, আমি আরো একবার প্রশ্নের উত্তর দিছি, এখনো দেই। আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি, আপনি কেমন আছেন সেটাও জানতে পারেন। যাই হোক,
কমেন্ট করতে আছে যে ভাই আমার হাসিটা বন্ধ করতে পারেন? হ্যাঁ কেমনে
আপনার হাসি বন্ধ করা সম্ভব না, কারণ আপনারে এই হাসি বন্ধ করার কোনো ওষুধ আমার জানা মতে নাই।
সম্ভবই না।
তো হাসি বন্ধ করার কোনো ইয়ে আমার কাছে নাই। যাই হোক,
নিশি নিশি কমেন্ট করছে রিয়াজ ভাই আপনি ভালো আছেন?
হ্যাঁ
ভাবি আপনাকে জিজ্ঞাসা করছে।
জি আমি ভালো আছি, সেটা আমি আরো একবার উত্তর দিয়েছি, এখনো দিতেছি। তো ভালো আছি আমি। আর নিশি আপু,
বাংলা ফিল্ম কমেন্ট করছে মিউজিক ব্যবহার করলে ভালো হতো। কোন মিউজিক ব্যবহার করছে আমি তো কিছু বুঝিনি।
কোন জায়গায় মিউজিকটা ব্যবহার করবো তুমি তো বুঝেই বলতে পারো নাই যে কোন জায়গায় মিউজিকটা ব্যবহার করবো। আসলে মিউজিক
নিশি কমেন্ট করছে ভাবি হাঁস বন্ধ করতে পারবেন ভাবি, বলতে আছেন আপনাকে বলবেন না।
হুম হুম কমেন্ট জোরে করতে হইবে, আস্তে আস্তে বললে তো কাম হইবে না। কমেন্ট পিক করার জন্য লোক বয় রাখছি, এ কথা কয় আস্তে আস্তে।
কমেন্ট করা বুঝি নাই, তাহলে আমি কি করব?
জি আবার কমেন্টটা পড়ো।
কমেন্ট করছে আমি কই হন ভাবি হাঁস বন্ধ করতে পারবেন।
হুম
এইবার আবার লাগছে ভাবি বলতে আছে আপনাকে বোঝেন না।
হুম মানে ভাবি হাঁস বন্ধ করতে পারবে, নিশি আপু লেখছেন যে ভাবি হাঁস বন্ধ করতে পারবে, এটা আমি বুঝতে পারতেছি না, সে মানে এইটা লিখতে চাইছে বা এটা বলতে চাইছে আর কি। যাই হোক, আপনারা যারা যারা কমেন্ট করেন নাই দ্রুত কমেন্ট করেন। আমরা আর 1 ঘন্টা সময় লাইভে আছি, 1 ঘন্টাও নাই, 20 মিনিট অলরেডি হয়ে গেছে। তো কমেন্ট করে ফেলান, 40 মিনিট হয়তো বা আমরা লাইভে আছি। তো একটু কমেন্ট করেন।
কইছে কমেন্ট করছে আপনাদের নাটকের জন্য মিউজিক বানিয়ে সেটা ব্যবহার করলে ভালো হতো।
আর 2 দিন ধরে না ভাই, একলার দ্বারা দুর্নীতিরই সব সম্ভব না, আস্তে আস্তে সব সম্ভব। চেষ্টা করমু সুন্দর মিউজিক দেওয়ার জন্য, ভালো মিউজিক দেওয়ার জন্য চেষ্টা করমু, এটা লইয়া টেনশন নাই। আসলে মানুষ ওই যে ছোট থেকেই অনেক বড় হয় না, একসাথে তাল গাছ হইতে পারে না, আস্তে আস্তে মানুষ অনেক কিছু ইমপ্রুভ করে। তো আমাদের আস্তে আস্তে ইমপ্রুভ করতে হবে, এখন দ্রুত ইমপ্রুভ করা সম্ভব না। তো যাই হোক, আশা করি উত্তরটা পেয়ে গেছো। পরবর্তী কমেন্টে আমরা ফিরে যাব। আপনারা যারা যারা কমেন্ট করেন নাই দয়া করে একটু কমেন্ট করবেন, কমেন্ট করে আপনাদের এই ছোট ভাইকে একটু ভালোবাসা দিবেন বা ভালোবাসা দিয়ে পাশে থাকবেন আমাদের এই আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের নতুন ফেসবুক পেজেও। তো
নিশি কমেন্ট করছে ভাবি পরের নাটকের নায়িকা আপনি, হাস তো আপনার বন্ধ করতেই হবে।
পরের নাটকের নায়িকা আসলে কে এখনো ডিসাইড করা হয় নাই, যদি অযথা আমরা নাই বলি এই কথা, কারণ আমি যারে দিয়ে আমি চেষ্টা করি বা কিছু একটা নেওয়ার চেষ্টা করি, সে যদি ওই রকমের যদি না হয় তাহলে আমার মনে হয় তারে দিয়ে আমার কোনো মানে আশা করাটাই ভুল।
আমি যদি এক্সাম্পল আমি মিরাজকে দিয়ে যদি আমি চেষ্টা করি যে একটা ভিলেনের ক্যারেক্টার দিয়ে আমি যদি নেওয়ার চেষ্টা করি, তো মিরাজ যদি সেই জায়গায় আরো বিশৃঙ্খলা তৈরি করে, মিরাজ এক হচ্ছে পারছে না, মিরাজ পারছে না, ওটা কোনো বিষয় না, দেখা যায় ওটা সময়ের সাথে পরিবর্তন হবে আস্তে আস্তে। কিন্তু মিরাজকে যদি নিষেধ করি, মিরাজ তুমি এই কাজটা করবা না, এই যে অন্যের লাইভ দেখা, মিরাজকে দিয়ে আমি উদাহরণটা দেখাই, যেরকম মিরাজ এখন ওই কমেন্ট পড়তে পড়তে অন্যের একটা লাইভে ঢুকে যায়, মেয়ে লাইভে ঢুকে যায়। এখন মিরাজকে আমি যদি বলি মিরাজ তুমি এই কাজটা করবা না, এখন মিরাজ যদি এটা বারবার বারবার যদি করে, তার মানে তারে আর বইলে আর বুঝে আর কোনো লাভ নাই, সে গেছে তো গেছে। যাই হোক, আমাদের ইসে আমাদের ফেসবুকে একটা কমেন্ট আসছে, কমেন্টটা নেই। হাই, কেমন আছেন ভাইয়া? জান্নাতুল কমেন্ট করছেন, জান্নাতুল রিয়াদ কমেন্ট করছেন যে হাই ভাইয়া, কেমন আছেন ভাইয়া? জি আমি খুব খুব ভালো আছি, আপনি কেমন আছেন একটু দয়া করে কমেন্ট করে জানাবেন যে আপনি কেমন আছেন, তাহলে আসলে বুঝতে পারবো যে আপনি কেমন আছেন। আর যারা যারা কমেন্ট করেন নাই একটু কমেন্ট করেন, আমরা কিন্তু ফেসবুক লাইভেও আছি, ইউটিউব লাইভেও আছি, তো আপনারা কমেন্ট করে ফেলান, নির্দ্বিধায় কমেন্ট করেন, একদম ধুমাইয়া কমেন্ট করেন, কোনো ব্যাপার না, কমেন্ট করেন। আমার সব থেকে খারাপ লাগে কি জানেন? আমার খারাপ লাগে আমার টিম মেম্বারদের উদ্দেশ্য বলি, আমি সবকিছুই আর কি উন্মুক্ত রাখতে পছন্দ করি, তো সেই জন্য আসলে আমি সব কথাগুলো মানুষের সাথে লাইভে এসে শেয়ার করি। আবার দেখা যায় আমার ব্যক্তিগত অনেক কথা আছে যেগুলো আমি লাইভে এসে শেয়ার করছি অনেক সময়, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো দেখা যায় বিষয়টা হলো গিয়ে কি, আমি আমার টিম মেম্বারগো যেভাবে আমি গুছিয়ে নিতে চাইতেছি বা যেভাবে আমি রাখতে চাইতেছি, তো সেই জায়গায় আমি যদি দেখি কোনো সময় যে আমাকে নিয়ে কোনো সমস্যা হইতেছে বা আমার জন্য কোনো মানুষ কষ্ট পাইতেছে বা আমার জন্য কোনো মানুষের আরো সমস্যা হইতেছে, কাজে আরো ব্যাঘাত ঘটতেছে, তো সেই জায়গায় আমি নিজেও এই টিমে থাকবো না। বিষয়টা ঠিক এইরকমের। যাই হোক, জান্নাতুল রিয়াদ কমেন্ট করছেন যে আলহামদুলিল্লাহ ভালো। আবার জান্নাতুল রিয়াদ কমেন্ট করছেন যে আপনার মামা কোথায়? মামা কোথায় আমার সাথে আজকে তেমন একটা দেখা হয় নাই, মামা কোথায় আছে সেটাও আমি বলতে পারি না। তো জান্নাতুল রিয়াদ, আপনি বলছেন যে আপনি খুব ভালো আছেন, আপনার বাসার সবাই কেমন আছে সেটাও জানাতে পারেন আমাদের ফেসবুক লাইভের মাধ্যমে, অথবা আমাদের এখন বর্তমানে ইউটিউব লাইভ চলতেছে, ইউটিউব লাইভ আপনি জানাতে পারেন। মেহেদি মিরাজ কমেন্ট করছেন, মানে কমেন্ট বলতে ওই যে তিনটা লাভ রিয়েক্ট দিয়েছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা যারা যুক্ত হয়েছেন আপনাকে মানে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা কমেন্ট করেন নাই একটু নির্দ্বিধায় কমেন্ট করেন। আজকে বুঝতে পারতেছি না আজকে লোক এত কম কেন?
হ্যাঁ, ভাবি কমেন্ট করছে, নিশি তুমি ভালো আছো, তুমি অনেক সুন্দর।
হ্যাঁ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিশি আপু হয়তো বা অনেক সুন্দর বা নাই সুন্দর, এটা ওই যে হ্যার ব্যক্তিগত বিষয়। আর আমরা যদিও বা আমরা এখন লাইভে আছি, লাইভের বিষয় নিয়ে কথা বলি, যে live আমরা লাইভের কমেন্টগুলো নিয়ে কথা বলি, যা আপনার কথাগুলো আপনি লাইভে শেয়ার করবেন, আরেকজনের কথাগুলো আরেকজনের লাইভে শেয়ার করবে। তো অবশ্যই আপনারা একটু কমেন্ট করেন। আপনারা অন্য অন্য যারা দেখতেছেন আমাদের টিম মেম্বার ছাড়াও আপনারা কমেন্ট করেন। কমেন্ট করলে আসলে আপনার টাকা পয়সা যাবে না, আপনি নির্দ্বিধায় কমেন্ট করতে পারেন। কমেন্ট করে আপনার জানাতে পারেন যে আপনি কেমন আছেন, কোত্থেকে আমাদের লাইভের সাথে যুক্ত হয়েছেন, এবং আপনি মজা করার জন্য আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে যেতে পারেন, কোনো ব্যাপার না, আমরা ওটা মজা হিসাবেই নেই। পরবর্তীতে কি কমেন্ট আসছে কোনো?
নো।
আচ্ছা, যারা যারা কমেন্ট করেন না, অনেকেই লাইভে আছেন, অনেকেই দেখতেছেন, তো একটু কমেন্ট করেন। কমেন্ট আসলে না করলে আসলে কি বুঝবো, কি বোঝা যাচ্ছে? এখানে আমি যদি মজা করতেছি বা কথা বলতেছি, তাহলে আমার কমেন্টে যে আপনি কোনো কথা বলতেছেন না, তার কোনো মানে ইয়ে নাই। আপনি কমেন্টে এসে আপনার নিজের ব্যক্তিগত বা আপনি কেমন আছেন সেটাও জানাতে পারেন। জানাইয়া ফেলান, জানাই ফেলান, আমরা লাইভে আছি, 1 ঘন্টার মতন লাইভে আছি, তো জানাই ফেলান। আসলে মানুষ কিন্তু কমেন্ট না করলে ওই দেখলে কিন্তু মানে দেখা যায় কি, কমেন্ট করলে আসলে কথার স্পেসটা পাওয়া যায় বা কথা বলার ধরন বোঝা যায়, বা আপনার দেখা যায় আরো কথা বলতে ভালো লাগে, স্বাচ্ছন্দ্য বোধ হয়, স্বাচ্ছন্দ্য বোধ করি। এই স্বাচ্ছন্দ্য বোধ এখন যেটা মনে হইতেছে মামায় এই স্বাচ্ছন্দ্য বোধ যেটা নিয়ে আর কি শুরু করছিল যে স্বাচ্ছন্দ্য বোধ, তো এইটার প্রত্যেক কথাই এখন সে বলে, তো ওইটা নিয়ে আর কি আর কোনো কথা নাই বলি। তো যাই হোক, আমরা কাজের কথায় চলে যাই। কাজটা যদি আমাদের খুব শীঘ্রই রিলিজ হবে, তো অবশ্যই কাজটায় আপনারা চেষ্টা করবেন সবাই একটু সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। সম্পূর্ণ ভিডিওটা না দেখলে আসলে অনেক কিছু বুঝবেন না, কারণ এটা তো শর্ট ফিল্ম আসলে অনেক প্রথমের যে সিকোয়েন্সগুলো, ওই সিকোয়েন্সগুলো আপনার কাছে ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। কারণ শর্ট ফিল্মের সিকোয়েন্সগুলোই হয় এমন যে একটু মরা মরা টাইপের। হ্যাঁ, তো এগুলোর হয়তো বা সিকোয়েন্সটা আপনার কাছে ভালো লাগবে না, কিন্তু পরবর্তীতে যে সিকোয়েন্সগুলো আছে, সম্পূর্ণ ভিডিওটা যদি আপনি দেখেন, তো সেক্ষেত্রে আপনার আশা করি আপনার ভালো লাগবে। না ভালো লাগার কোনো ওয়ে নাই, যদিও বা গল্পটা বাস্তবমুখী বা বাস্তব নিয়েই আর কি করা হয়েছে। চেষ্টা করছি যতটুকু আর কি মানুষকে বিনোদন দেওয়া যায়, আপ্রাণ চেষ্টা করছি আর কি, এক কথায় যদি বলি আপ্রাণ চেষ্টা করছি। আপনারা যারা যারা কমেন্ট করেন নাই কমেন্ট করতে পারেন, অনেকে লাইভে আছেন, তো একটু কমেন্ট করেন। কমেন্ট করতে কিন্তু আমার কাছে ভালো লাগে, তো একটু কমেন্ট করে ফেলান। Hello hello,
দুঃখিত।
দুঃখিত দর্শক, আমার আসলে একটা এমার্জেন্সি কল আসছে। আমার ভাই উনি অসুস্থ, ওনার একটু সমস্যা হয়েছে, এখন ওনাকে নিয়ে একটু হসপিটাল যেতে হবে। আসলে আপনাদের সাথে আর আড্ডা দিতে পারতেছি না, আজকে আড্ডা দেওয়ার অনেক ইচ্ছা ছিল কিন্তু পারতেছি না। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর আপনারা কাজটা দেখবেন, কাজটা খুব দ্রুত আসতেছে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।